আসসালামাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর আপনাদের স্বাগত সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিদার প্রতি মাসে রাজনৈতিক বিএনপির হাতে মানুষ নির্যাতিত হচ্ছে সৈয়দ ফয়ুল করিম চর্ম বিস্তারিত দেশে নতুন উদ্যমে চাঁদাবাজি ও ছিনতাই শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জ্যেষ্ঠ নায়বে আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম তিনি বলেন পাঁচ আগস্টের আগে সাধারণ মানুষ আওয়ামী লীগের পতিত হয়ে বৈষম্যের শিকার হতো বিএনপির স্থানীয় স্থানীয় প্রশাসনের সহায়তায় নির্যাতিত হচ্ছে রাজধানীর পুরোনা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার বিকেলে এ কথা বলেন সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম সেখানে তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন এ প্রসঙ্গে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম গতকাল সোমবার ইসলামী আন্দোলনের বরগুনা জেলায় জ্যেষ্ঠ সভাপতি প্রতিষ্ঠানে গিয়ে স্থানীয় এক বিএনপির নেতার ভাইয়ের কমিশন দাবির অভিযোগ তুলে ধরেন তিনি বলেন এ ঘটনা ফেসবুক লেখার কারণে বরগুনা জেলা বিএনপির এক নেতা ইসলামী আন্দোলন নেতার বিরুদ্ধে মামলা করার এবং হাসপাতাল বন্ধ করে দেওয়ার হুমকি দেন এমনকি বিএনপির পক্ষ হয়ে এক পুলিশ কর্মকর্তাও হয়রানির হুমকি দেন ফজুল করিম বরগুনায় ওই পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারের দাবি এবং হুমকিদাতা বিএনপির নেতার বিরুদ্ধে দলীয় ও আইন ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি বলেন প্রশাসনের উঁচু স্তর থেকে নিচু পর্যন্ত সবার জন্য সমান সুযোগ তৈরি করা সম্ভব না হলে নির্বাচনের পরিবেশ তো দূরের কথা স্বাভাবিক জীবনযাপন এবং ব্যবস্থা প্রতিষ্ঠান পরিচালনা করা কঠিন হবে চাঁদাবাজ দুর্নীতি ও সিন্ডিকেটের দূরত্ব তারাও বৃদ্ধি হবে কালো টাকায় সরাসরি ব্যাপক হবে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার আশা ভূমিরাং হবে চোদ্দ গ্রামে এক বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত হওয়ার ঘটনাকে নিন্দা জানিয়ে তিনি এসব কথা বলেন এবং সারা বাংলাদেশে শেখ পতনের পর থেকে বিএনপির কিছু নেতারা তারা উচ্ছৃঙ্খল হয়ে দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে উঠছে অনেক তাদেরকে বারণ করার পরও তারা তা মানছেন না এবং বাধা অতিক্রম করে তারা চাঁদাবাজি জায়গা দখল ঘোষ সুদে তারা দুর্নীতিতে দিন দিন বাংলাদেশকে ছেয়ে যাচ্ছে তারেক জিয়া এমন ঘটনা দেখে তাদেরকে বলছে বারবার বলছে আপনারা এরকম কাজ করেন না যারা এই সব অপকর্মের সাথে জড়িত থাকবেন তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব অনেক নেতা কর্মীকে বহিষ্কার করার পরও। অনেক নেতারা তারপরও এসব চাঁদাবাজি জাগা দখল এবং বিভিন্ন অপকর্মে তারা লিপ্ত এখনো আছে তারা মনে করছে যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে সারা বাংলাদেশে মনে হয় বিএনপি সরকার নির্বাচিত হয়ে গেছে অনেক দূর ভাই এরকমের কল্পনা না করাই বেটার কারণ নির্বাচন এখনো এক থেকে দেড় বৎসর পরে হবে আগে না মিনিমাম দুই বছর ধরে রাখেন অর্থাৎ ছাব্বিশে নির্বাচন হবে না সাতাইশ বা সাতাইশের মাঝামাঝি হবে অতএব এই দেড় বছর আপনারা না যে কোনো কিছুই ঘুরে যেতে পারে অতএব আমি মনে করি রাজনৈতিক দিক থেকে সকল নেতাকর্মীদের সাবধান থাকা উচিত এবং সবাই সবাকে সৌজন্যমূলক আচরণ করা উচিত কারো সাথে অন্যায়মূলক কাজ করা উচিত না যদি অন্যায়মূলক কাজ করেন তাহলে আপনাদের কপাল আপনারা নিজেরাই খাবেন না বিএনপি যে হানড্রেড পারসেন্ট নির্বাচনে যাবে এটা কিন্তু না কারণ বাংলাদেশে কয়েকটি দল একাত্রিত হইতেছে এবং ছাত্ররাও নাকি নির্বাচনে আসার জন্য তারা দল গঠন করতেছে অতএব সকল কাজ চিন্তা ভাবনা করাই উচিত বলে মনে করি আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম ওরকমতুল্লাহি